জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আসছে ১৩ই নভেম্বর ঘিরে চরম উৎকণ্ঠায় দিন পার করছে দেশের মানুষ, বিশেষ করে ঢাকাবাসী। ক্ষমতাচ্যুত হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা মামলার রায় কবে হবে তা জানা যাবে ১৩ই নভেম্বর। ওই দিনকে কেন্দ্র করে বড় ধরনের নাশকতা ও বিশৃঙ্খলার নীল নকশা এঁকেছে তার দল কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। তাদের লক্ষ্য সহিংস পরিস্থিতি তৈরি করে বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করা। এই পরিকল্পনা সমন্বয় করা হচ্ছে প্রতিবেশী দেশ ভারত থেকে, মানে শঙ্কা আছে দেশব্যাপী বোমা হামলারও। সব মিলিয়ে ১৩ই নভেম্বর কি কি করতে চাইছে আওয়ামী লীগ, তা প্রতিহত করতে কী ধরনের প্রস্তুতি নিয়েছে বাংলাদেশ সরকার। এছাড়াও ভিডিওটিতে আলোচনা করব ১৩ই নভেম্বর বাংলাদেশের ইতিহাসে কেন এত গুরুত্বপূর্ণ। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। জনমনে এখন একটাই প্রশ্ন, ১১ই নভেম্বর থেকে ১৩ই নভেম্বর কি ঘটবে? ১১ই নভেম্বর জামায়াতের রাজধানীতে গণজামায়াত, আবার ১৩ই নভেম্বর রাজধানীতে আওয়ামী লীগের লকডাউন। নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ঢাকায় নাশকতা পরিকল্পনার মূল সমন্বয়ক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে ভারতে পলাতক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে। তাকে কৌশলগত সব সহযোগিতা দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে এসএসবির সাবেক প্রধান ভারতে পলাতক পুলিশের অতিরিক্ত আইসি মনিরুল ইসলাম এবং ডিএমপির পলাতক কমিশনার হাবিবুর রহমানকে। এসএসএফের সাবেক ডিজি ও সাবেক কিউএমসি লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান সহ একাধিক সেনা কর্মকর্তা এই প্রক্রিয়ায় যুক্ত আছেন। সূত্র আরও জানায়, তাদের সঙ্গে সমন্বয় করে ঢাকায় অস্থিরতা তৈরির মিশন বাস্তবায়নের প্রস্তুতি নিচ্ছে পলাতক সাবেক ছাত্রলীগ সভাপতি লিয়াকত শিকদার, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম এবং যুবলীগ নেতা ইসমাইল চৌধুরী সম্রাট ওরফে ক্যাসিনো সম্রাট। এই লক্ষ্যে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে বাছাইকৃত নেতাকর্মীদের ঢাকায় আনা হচ্ছে। এই লক্ষ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে নানা ধরনের গুজব ও অপপ্রচার, যার মধ্যে রয়েছে গণসমাবেশ ঘটিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি, লকডাউন ঘোষণার গুজব, গুরুত্বপূর্ণ স্থাপনায় বোমা হামলার আশঙ্কা এবং যানবাহনে অগ্নিসংযোগের প্রচারণা। এদিকে এসব ষড়যন্ত্র বাস্তবায়নে কেউ বের হলে তাদেরকে আব্বা ডাকানো হবে। এজন্য ঢাকা মহানগর police সূত্র জানিয়েছে, রাজধানীর গুরুত্বপূর্ণ স্থাপনা, রাজনৈতিক কার্যালয় ও কৌশলগত মোড়ে অতিরিক্ত police মোতায়েন করা হয়েছে। সে লক্ষ্যে রাজারবাগে গোপন মিটিংয়ে সব পরিকল্পনা সাজিয়ে ফেলা হয়েছে। এছাড়া সাদা পোশাকেও বাড়ানো হয়েছে গোয়েন্দা নজরদারি। যদিও কোনো নির্দিষ্ট হুমকির তথ্য নেই, তবু নিরাপত্তা সংস্থাগুলো উচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। এই অভিযানে police, র্যাব, বিজিবি ও সেনাবাহিনীর সদস্যদের পাশাপাশি স্থানীয় প্রশাসনও যুক্ত থাকবে। লক্ষ্য রাজনৈতিক উত্তেজনা প্রশমিত করা, আইন শৃঙ্খলা রক্ষা এবং নাশকতার আশঙ্কা ঠেকানো।
পুলিশের অতিরিক্ত আইজিপি খন্দকার রফিকুল ইসলাম বলেন, ১৩ই নভেম্বর ঘিরে বড় কোনো সহিংসতার নির্দিষ্ট তথ্য না থাকলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর অপপ্রচার চলছে। আমরা এইসব তথ্য হালকাভাবে নিচ্ছি না। রাজধানী সহ সারা দেশে চেকপোস্ট বৃদ্ধি, তল্লাশি ও অভিযান জোরদারের নির্দেশ দেওয়া হয়েছে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের এক কর্মকর্তা জানান, আমরা বিভিন্ন মেসেঞ্জার ও হোয়াটসঅ্যাপ গ্রুপ পর্যবেক্ষণ করছি। ইতোমধ্যে কিছু কর্মীকে গ্রেফতার করা হয়েছে। তাদের জিজ্ঞাসাবাদে পাওয়া তথ্যের ভিত্তিতে নতুন অভিযান চলছে। তিনি আরও বলেন, নিষিদ্ধ আওয়ামী লীগ দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। তারা বাসে অগ্নিসংযোগ সহ সহিংসতা সৃষ্টি করে জনমনে আতঙ্ক ছড়ানোর পরিকল্পনা করছে। ঢাকা জেলা police সূত্রে জানা গেছে, গত বৃহস্পতিবার রাতে নাশকতার পরিকল্পনায় যুক্ত থাকার অভিযোগে ৩১ জনকে গ্রেফতার করা হয়েছে। ডিএমপির অতিরিক্ত কমিশনার এস.এন. নজরুল ইসলাম বলেন, বড় ধরনের নাশকতা চালানো সম্ভব নয়। তবে ফেসবুক ও ইউটিউবে নানা পোস্ট নজরে এসেছে। এইসব তথ্যের ভিত্তিতে police, র্যাব, বিজিবি ও সেনাবাহিনী যৌথভাবে কাজ করছে। গোয়েন্দা সংস্থা তথ্য অনুযায়ী ১০ নভেম্বর থেকে ঢাকার প্রবেশপথ, হোটেল, মেস ও বিশ্ববিদ্যালয় হলগুলোই বিশেষ তল্লাশি শুরু হবে। গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে অতিরিক্ত বাহিনী মোতায়েনের কাজ ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। যদিও আওয়ামী লীগ বলছে ১৩ই নভেম্বর দিনভর গ্যাস বেলুন ওড়ানোর পরিকল্পনায় আওয়ামী লীগের। সূত্র জানায়, আওয়ামী লীগের কর্মীদের উপর কোনো রকম হামলা নির্যাতন চললে তার দায়ী উন্মাদ স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর হাবিব, হিজবুত্তি সচিব নাসিমুল গনি, আইজিপি বাহার আর ডিএমপি কমিশনার সাজ্জাদের কারও ক্ষমা নেই। জনতার আদালতে সবার বিচার হবে। আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে জনগণ আছে, রাস্তায় নেমে আসবে লাখো জনতার স্রোত। যদিও এসবের সবই আওয়ামী লীগের গলাবাজি ছাড়া কিছুই না। এই মুহূর্তে তাদের আসলে কিছুই করার সক্ষমতা নেই। ১৩ই নভেম্বর ২০২৫কে ঘিরে আসলে কি কি হচ্ছে বা হতে পারে সে ব্যাপারে আমাদের একটি নিরপেক্ষ বিশ্লেষণ হচ্ছে। আওয়ামী লীগের নাশকতার শঙ্কা দেখা দিয়েছে। এগুলো আসলে দলের কেন্দ্র কোনো সিদ্ধান্ত নয়, বরং ভারতে থাকা কয়েকজন নেতা যেমন জাহাঙ্গীর কবির, নানকের মতো নেতৃবৃন্দের ব্যক্তিগত ভিডিও বা সোশ্যাল মিডিয়া পোস্ট থেকে ছড়িয়েছে, যা এমন একটি আন্দোলন সংগঠন বা সফল করার জন্য যথেষ্ট নয়। দলটা তো নিষিদ্ধ, অনেক নেতা বিদেশে বা লুকিয়ে আছে, তাই এমন কিছু সংগঠিতভাবে করা অনেক কঠিন। কেবল কিছু নেতাদের উস্কানিতে যারা বের হবে তাদের হাত ভাঙবে, মার খাবে। তাই পরামর্শ হচ্ছে নেতারা গোপনে হুকুম দিয়ে ঘরে শুয়ে থাকবে আর ছাগুগুলো মার খাবে। ঠিক যেভাবে জুলাইয়ে নেতারা পালিয়েছিল আর কর্মীরা মার খেয়েছিল। তাই আওয়ামী লীগ সমর্থকদের বলবো, কেউ বের হবেন না। এবার আসি ১৩ই নভেম্বর ঢাকা লকডাউন সফল হবে কি? আমার মনে হয় না, কারণ গত কয়েক মাসে তো হাজার হাজার কর্মী ধরা পড়েছে। কেউ পলাত, কেউ পিঠ বাঁচিয়ে চলছেন। মাঠে নামার মতো লোক কোথায়? পুলিশের ড্রিল চলছে, সেনাবাহিনী সতর্ক। কোনো বড় ঘটনা ঘটানো প্রায় অসম্ভব। হয়তো এটা দলের লোকজনকে একটু উৎসাহ দেওয়ার চেষ্টা বা শেখ হাসিনার মামলার রায়ের দিনে একটা প্রতীকী প্রতিবাদ। তবে গুপ্ত হামলার বিষয়টি একেবারে এড়িয়ে দেওয়া যাচ্ছে না।
কেউ কেউ আওয়ামী লীগের বাছাই করা প্রশিক্ষণ বা দেশে নাশকতার উদ্দেশ্যে অস্ত্রের চালান এসেছে বলেন। যদি জামায়াত বা বিএনপি প্রশাসনের সাথে মিলে মাঠে নামে, তাহলে তো আওয়ামী লীগের কোনো চান্সই নেই। এদিকে প্রশাসন আর বাহিনীগুলো নিরপেক্ষ থাকার চেষ্টা করছে। যদিও সেনাপ্রধানের সাথে শেখ হাসিনার আত্মীয়তা বা police প্রশাসনের কিছু জায়গায় আওয়ামী লীগ সমর্থকদের থাকা নিয়ে কথা হয়, কিন্তু তারা কতটা করতে পারবে? হয়তো ছোটখাটো সাহায্য, কিন্তু বড় কিছু না। গ্রেফতারের ভয় তো আছেই। সম্প্রতি হাসিনা নামে একটা অডিও ছড়িয়েছে, যাতে ১৩ই নভেম্বরের আন্দোলন সফল করার আর ইউনূস সরকার উৎখাতের জন্য দলীয় নেতাকর্মীদের ডাক দেওয়া হয়েছে। কিন্তু যাচাই করে দেখলাম এটা ভুয়া বা ম্যানিপুলেটেড, কোনো বিশ্বাসযোগ্য সূত্রে প্রমাণ নেই। সব মিলিয়ে ১৩ই নভেম্বর হয়তো কিছু ছোটখাটো ঘটনা ঘটবে, কিন্তু বড় কোনো পরিবর্তন হবে না। সব ধরনের প্রচারণা সবকিছু সঠিক ধরে নিল। আওয়ামী লীগের বর্তমান অবস্থায় ঢাকা লকডাউনের মতো আন্দোলন সফল হওয়ার সম্ভাবনা ১০ থেকে ১৫%-এর বেশি নয়। উপরন্তু ১৩ই নভেম্বর ২০২৫কে ঘিরে বিভিন্ন প্রচারণার ধরন, দলের ভিতরকার দুর্বলতা, সমন্বয়হীনতা ইত্যাদি প্রকাশ করছে। এদিকে ১৩ই নভেম্বর ২০১০-এ বেগম জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদ করা হয়। বেগম জিয়া কান্নায় ভেঙে পড়েন। সেদিনের ব্যাপারটা খুব বাজে লেভেলের প্রতিহিংসা পরায়ণ ছিল। তবে আসল যে ব্যাপার, খালেদা জিয়াকে উচ্ছেদ, সেদিনের আলোচনার কেন্দ্র ছিল না। তার বাড়ি থেকে পর্ন ম্যাগাজিন, মদ এসব পাওয়া গেছে। এসবই ছিল সেদিনের মিডিয়ার রসালো আলাপের কেন্দ্র। একজন মানুষকে কত বাজেভাবে হেয় করা যায়, এটা ছিল তার উদাহরণ। তখনকার সোসাইটি ছিল অনেক রক্ষণশীল। পর্ন ম্যাগাজিন, মদের বোতলের নিউজগুলো বারবার বিভিন্নভাবে উপস্থাপন করে বিএনপির ছাত্রদলের নেতাকর্মীদের মনোবল ভেঙে দেওয়া হয়। প্রতিবাদ তো দূরের কথা, এই লজ্জার ডিফেন্স করতে গিয়ে তারা নাকানি জুবানি খাচ্ছিল। যাই হোক, আবারও ১৩ই নভেম্বর আসছে। সেদিন কি হবে বা হতে যাচ্ছে সে সম্পর্কে কেউই নিশ্চিত নয়। তবে সেদিন বেগম জিয়ার উপর যে নির্যাতন হয়েছিল সেই ঘটনা নিশ্চয়ই ভুলে যায়নি দেশবাসী। সুপ্রিয় দর্শক, আপনি কি ১৩ই নভেম্বর আওয়ামী লীগের সমস্ত ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।